ইসলাম আমার, কিন্তু আমরা জাতি হিসাবে আমাদের কার্যক্রম হচ্ছে নিকৃষ্ট। বিশ্বের মাঝে আমরাই মাইর খাই, মুসলমানরা তো মাইর খান নানি, সারা বিশ্বে মুসলমানরা মাইর খান, অথচ তারা হইল শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতিরা মাইর খাওয়ার কথা নিবা, মাইর খাওয়ার কথা নি। তারাই তো নেতৃত্ব দিত আছিল, তারাই তো কর্তৃত্ব করতে আছিল, তারাই তো সমাজ চালাইতে আছিল, কিন্তু তাদের দায়িত্ব তারা না বুঝার কারণে, তারা দায়িত্বানুভূতি না থাকার কারণে, ইসলামকে ভালো করে না জানার কারণে তারা হচ্ছে অনেক ক্ষেত্রে নিকৃষ্ট। আজকে দেখো গা, বেশিরভাগ ক্ষতি করে মুসলমান মুসলমানের, করেন না করে না? মুসলমানরাই মুসলমানের বেশি ক্ষতি করে, হিন্দুরা কি আমাদের বেশি ক্ষতি করেনি? ক্ষতি করে না। সম্মানিত ভাইরা, এই যে আমরা আল্লাহর দিনের দিকে দাওয়াত দেওয়া, এই কাজটা তারা করেছে, এই কাজটা উত্তম না? উত্তম না নি? আল্লাহ বলেছেন সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। আর ওমান ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছেন হে মুসলমানরা, হে আমার আমার গুলামরা, তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হইও না। অর্থাৎ সংঘবদ্ধ হওয়ার লাগে, সংগঠিত হওয়ার লাগে, একতাবদ্ধ হওয়ার লাগে। হযরত উমর রাদিয়াল্লাহু বলেছেন, লা ইসলাম ইল্লা বিল জামাত, লা জামাতা ইল্লা বি ইমারাতা, লা ইমারাতা ইল্লা বি তুআতা। অর্থাৎ সংঘবদ্ধ ছাড়া, ঐক্যবদ্ধ ছাড়া ইসলাম চিন্তাই করা যায় না। মনে করি আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো আমার আল্লাহ বিল্লাহ করিয়া, তো সমস্যা কিতা? খালি নামাজের কথা বলেন নাই, বলেছেন? তাইলে ওই যে আমরা সংঘবদ্ধ হওয়ার লাগে আপনাদেরকে আহ্বান করা হয়েছে, তাইলে কাজটা ভালো না খারাপ? ভালো। আচ্ছা, আমরা যে আজকে যে মজলিসে বইছি, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস। কি মজলিস? পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস হচ্ছে যেখানে আল্লাহ এবং তার রসুলের কথাবার্তা হয়। ওবা, তাহলে আমরা কোন মজলিসে বইছি? সর্বশ্রেষ্ঠ, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান মজলিস হচ্ছে এই মজলিস। সুতরাং আমরা যদি মনে করি জামাত একটা দল, বিএনপি একটা দল, আওয়ামী লীগ একটা দল, তাইলে কিন্তু ভুল হবে। আমরা ডাকি কার দিকে? আল্লাহ বলছেন মানুষকে ডাকো তোমরা আল্লাহর দিকে।